হাই বন্ধুরা, লক্ষ্মী পূজার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয়নি, তো লক্ষ্মী পুজোর ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। আর লক্ষ্মী পূজার পূজাটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম, তাই জন্য আর পূজাটা তোমাদেরকে দেখানো হয়নি। পূজার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুরো প্রসাদ, আর তার সাথে আছে লুচি, কাশ্মীরি আলুর দম, সুজির হালুয়া আর লক্ষ্মী পূজার বিভিন্ন রকমের প্রসাদ রয়েছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, খাবার দাবার কিন্তু এখানে অনেকটা পরিমাণে বানানো হয়েছে। এখানে অনেক মানুষের খাবার রয়েছে। আর অলরেডি দেখো এখানে কিন্তু প্যাকিং আমাদের চলছে। তো প্যাকেটগুলো আমার বোন করে দিচ্ছে। এই লক্ষ্মী পুজোর আনন্দটা আমরা একাই উপভোগ করব না, এই লক্ষ্মী পুজোর আনন্দটা আমরা শেয়ার করে নেব প্ল্যাটফর্মের কিছু গরিব দুঃখী মানুষদের সঙ্গে। গত বছরেও আমি কিন্তু তাই করেছিলাম। আর এরকম বিভিন্ন ধরনের অকেশান আছে যেগুলো আমরা শুধু নিজেরাই উপভোগ করি না, সমস্ত গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে একসাথে আমরা এই আনন্দটা উপভোগ করি। লক্ষ্মী পূজাটা যেহেতু আমাদের সবার ঘরে ঘরে হয়, সেহেতু লক্ষ্মী পূজার আনন্দটাও আমরা ঘরে ঘরে উপভোগ করি। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন, যখন আমরা এই আনন্দটাকে রাস্তার গরিব দুঃখী প্রসাদ না পাওয়া মানুষগুলোর সাথে একটু প্রসাদ আর খাবার তুলে দিয়ে তাদের একটা মিষ্টি মুখের মিষ্টি হাসি আর তাদের আনন্দটা যদি আমরা একসাথে ভাগ করে নিই, তো সেই আনন্দের হয়তো কোনো শেষ বা সীমাই হয় না। এই ভিডিওটা আমি এই জন্যে করলাম যে আমার মতন আরও কিছু মানুষ তোমরা এগিয়ে আসো, যাতে রাস্তার ধারে বসে থাকা গরিব দুঃখী মানুষগুলো তোমার যে কোনো সময় যে কোনো আনন্দে তারাও যেন একটু আনন্দিত হতে পারে, তাদের মুখে যেন একটু হাসি ফোটে। আর বোন খামগুলো তৈরি করে আমার কাছে দিচ্ছে, আর আমি দেখো এইভাবে প্যাকেটগুলোকে কিন্তু সাজিয়ে দিচ্ছি। এই লুচি দিয়ে তার ওপর একটু আলুর দম দিয়ে দেব, যাতে তরকারিটা খামে না লেগে যায়। এর ওপর দিয়ে আবার একটা লুচি দিয়ে ভালো করে ঢেকে দিলাম। তারপরে আমি সমস্ত প্রসাদ দিয়ে প্যাকেটটা সাজিয়ে দেব। আর আমাদের কর্তামশাই বসে বসে প্যাকেটগুলোকে গার্ডার করে পুরো প্যাকেটিংটা কমপ্লিট করে দিচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের কোনো বিভিন্ন অনুষ্ঠানে বা কোনো রকম অকেশানে আমরা তো নিজেদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিস্বজন সবাইকে বলি, যাদের কিন্তু অনেক ক্ষমতা থাকে তাদের কিন্তু প্রয়োজন হয় না, কোনো কিছুর অভাব নেই, কিন্তু তবুও তাদেরকে আমরা বলি। কিন্তু যেসব মানুষদের সত্যিই একটু আনন্দের প্রয়োজন, যেসব মানুষরা সত্যিই দিন গেলে হয়তো একটু খেতে পায় না, কারোর সঙ্গে কোনো রকম অকেশানে আনন্দ উপভোগ করতে পারে না, তাদের সঙ্গে আমরা কিছু কিছু আনন্দ শেয়ার করে নিই, তাদের মুখে একটু হাসি ফুটিয়ে দিই।
আর এখানে দেখো প্রায় আমাদের কিন্তু প্যাকেটিং করা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই প্যাকেটগুলো সব সেরে তাড়াতাড়ি গুছিয়ে নেব, আবার কিন্তু এগুলোকে দিতে যেতে হবে। অলরেডি কিন্তু রাত 10টা বেজে গেছে। সেই সকাল থেকে আমরা কিন্তু পূজার জোগাড় করেছি, পূজা করেছি, যেগুলো শেয়ার করতে পারিনি, রান্না করেছি। আর এই দেখো প্যাকেট আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, সেগুলো সব গুছিয়ে নিয়ে আমরা এখন প্ল্যাটফর্মের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ রাস্তায় কিন্তু এখনও প্রচুর মানুষ আছে। এখন বাজে রাত 10টা। তো এখন কিন্তু আমরা সবাইকে প্রসাদটা বিতরণ করে আসব। তো দেখতেই পাচ্ছ এখন আমি প্ল্যাটফর্মের উপর আমরা উঠে যাচ্ছি। এটা কিন্তু আমাদের একবার নয় বন্ধুরা, এরকম কাজ কিন্তু আমরা যে কোনো অকেশানে যখনই আমাদের মন চায় তখনই কিন্তু আমরা এরকম কাজ করে থাকি। এবং গরিব মানুষগুলোর সাথে আমি আনন্দটা আর ভালোবাসাটা শেয়ার করে নিতে বড্ড ভালোবাসি। জানি ভগবান আমাকে খুব বেশি সামর্থ্য দেননি, করে থাকি লোকের বাড়িতে, নিজের বাড়ি একটা করতে পারিনি। তো তবুও যেটুকুনি সামর্থ্য দিয়েছেন ভগবান, সেইটুকুনির মধ্যে দিয়ে যেটুকুনি পারি সেটুকুনি আমি গরিব মানুষের ভালোবাসা আর মুখের হাসিটা দেখতে বড্ড ভালোবাসি। এবার দেখো এই রাস্তায় শুয়ে থাকা মানুষগুলোকে একটু ডেকে ডেকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু লক্ষ্মী পূজা, ওই জন্য একটু ভিড়টা কম আছে। অন্যান্য সময় তো এখানে ভিড়ে গা গলানো যায় না রাত 10টার সময়ও। তো এই দেখো বয়স্ক মানুষটাকে আমি ডেকে তাকে বিছানার মধ্যেই প্রসাদটা দিয়ে দিলাম। আর এইভাবে সবাইকেই কিন্তু ডেকে ডেকে প্রসাদগুলো আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে দুজন ছিল, যে দুজনকে প্রসাদ দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার চলো সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা তোমাদেরকেও বলছি, যাদের যাদের একটু সামর্থ্য আছে, আমি বেশি কথা বলছি না, তোমরা যে যেমন পারবে, যে কজনকে পারবে, যেমন আমি যে কজনকে পেরেছি সেই কজনের সাথে আমার প্রসাদ শেয়ার করেছি, আমার খাবার শেয়ার করেছি। তোমরাও এগিয়ে আসো না, যে যেভাবে যতটুকুনি পারবে ততটুকুনি দিয়ে নিজের আনন্দটাকে শেয়ার করে নাও এই গরিব দুঃখী মানুষদের সঙ্গে। এদের মুখের এক টুকরো মিষ্টি হাসি কী যে ভালো লাগে, আমি তো দেখতে বড্ড ভালোবাসি। দেখতে পাচ্ছ কতটা খুশি মনে তারা এই প্রসাদ বা খাবারটা গ্রহণ করছে। আর দেখো এইভাবে কিন্তু সবাইকে ডেকে ডেকে প্রসাদ দিচ্ছিলাম। সত্যি বলছি বন্ধুরা, এর থেকে ভালো কাজ বা এর থেকে আনন্দময় আর কিছু হতে পারে বলে আমার তো মনে হয় না।
আর দেখো তারা সানন্দে প্রসাদ গ্রহণ করছে আর চেয়ে চেয়েই নিচ্ছে। তো আমার এত ভালো লাগছিল যে তোমাকে কি বলবো। আর আমাদের মতন আরও একটা পার্টি এসছিল প্রসাদ বিতরণ করতে। তো দেখো, তো ওনারাও প্রসাদ দিচ্ছিল আর আমরাও প্রসাদ দিচ্ছিলাম। তো যেটা বলছিলাম বন্ধুরা, হয়তো যারা এই কাজটা করো না তারা এর আনন্দটা বুঝতে পারবে না। আর এখানে আমাদের প্রসাদ দিতে দিতে এক নম্বরে একটা ট্রেন ঢুকিয়ে দিল। আর এখানে জিআরপি পুলিশগুলো দাঁড়িয়েছিল, আমাদের দিকে একটু দেখছিল। আর এখানে দেখো একটা কাকা খাওয়া দাওয়া করছিল, তাকে ডেকেও প্রসাদ দিয়ে দিলাম। আর এই মানুষটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা পাগলি। তো আমরা বারবার জিজ্ঞাসা করছিলাম যে প্রসাদ নেবে, প্রসাদ নেবে, কারণ দেখো ও তো মাথার ঠিক নেই, ও এরকম একটা হজিয়ে হজিয়ে কথা বলছিল। তো প্রসাদটা দিলে ফেলে দেয় কি না, তো টোনামোনা করে আমরা কিন্তু প্রসাদটা ওর হাতে দিলাম, নেবো বললো, কিন্তু সেই প্রসাদটা না ও ফেলে দিয়েছিল। কিন্তু আমি কি করেছিলাম, প্যাকেটটা ফের তুলে নিয়ে এসে অন্য কাউকে দিয়ে দিয়েছিলাম। প্রসাদ জিনিস নষ্ট করা উচিত নয়, তার তো মাথার ঠিক নেই, তাই জন্য সে ফেলে দিয়েছিল হয়তো। তো সে প্রসাদটা আমি কুড়িয়ে নিয়ে এসেছিলাম। আর দেখো বন্ধুরা, সবাই কিন্তু খাবারটা নেওয়ার জন্য ছুটে ছুটে এগিয়ে আসছিল, আর খাবারটা পেয়ে তাদের কিন্তু খুব খুশি হয়ে যাচ্ছিল মনটা। আর এইভাবে ভগবানের প্রসাদ অন্তত কিছুজনের মধ্যেও শেয়ার করতে পেরে আমার তো প্রচণ্ড আনন্দ হচ্ছিলই। আর এখানেও দেখো কিছু মাসিরা বসে কিছু একটা করছিল বা খাওয়া দাওয়া করছিল, তাদেরকেও কিন্তু আমি একটু প্রসাদ দিয়ে দিলাম। এক নম্বর প্ল্যাটফর্মে প্রায় সবার প্রসাদ দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা যাব 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর এখানে একজন ভদ্রমহিলা কোথাও হয়তো তার দোকানে পূজা করতে গেছিলেন। আর দেখতে পাচ্ছ আমার একটা প্যাকেট পুরো খালি হয়ে গেছে, ওই জন্য প্যাকেটটা আমি নাড়তে নাড়তে যাচ্ছিলাম। আর উনি বলছিলেন যে ওর ভেতরে পুজোর অনেক সামগ্রী আছে নাকি, উনি একা বইতে পারছেন না, তো আমাদেরকে বললো একটু হেল্প করে দিতে। তো বোন একটু ধরে হেল্প করে দিয়েছিল, কারণ ব্যাগটা ছিল কিন্তু প্রচণ্ড ভারী। বোন একটু ধরে হেল্প করে দিয়েছিল আর আমিও একটু ধরে হেল্প করে দিয়েছিলাম। তো আমরা যেহেতু 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, ওনাকে ওই 2 নম্বর অবধি আমরা হেল্প করে দিলাম। তো চলো এবার 2 নম্বরে যাওয়া যাক। এখানে এবার দেখি যে কজনকে পারবো বা যে কজন থাকবে তাদেরকে প্রসাদ দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, ভগবানের কাছেও চেয়েছি আর তোমাদের কাছেও চাইবো, একটু আশীর্বাদ করো আমাকে যে এই সামর্থ্যটা আগামী দিনে যেন ভগবানের আর তোমাদের আশীর্বাদে সব সময় আরও বেশি বেশি মানুষের মুখে খাবার তুলে দিতে পারি।
আর হ্যাঁ বন্ধুরা, জানি না এই ভালো ভিডিও তো কেউ আজকাল দেখতে চায় না, তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তারা প্লিজ পুরো ভিডিওটা দেখে কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। কারণ আজকাল ভালো ভিডিও করা ভুলেই গেছি, কারণ ভালো ভিডিও করলে কারোর দেখতে ইচ্ছা করে না, তাই হয়তো এই ভালো ভিডিওগুলো সবার চোখ এড়িয়ে যায়। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সবাইকেই প্রসাদ দেওয়া কমপ্লিট করেছি। এই মাসিমাটাকে একটু ডেকে দিয়ে দিলাম। তো আমাদের লাস্ট আর একটাই প্যাকেট বাকি আছে, এই প্যাকেটটা দিয়ে এবার আজকের মতন ব্লগটা আমরা শেষ করে দেবো। আর অবশ্যই যদি তোমাদের কোনোখানে এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো।